আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব উকিল নোটিশ বা লিগ্যাল নোটিশ কি। সাধারণত আমরা দেখে থাকি যে অনেক সময় বাসায় যখন পোস্টম্যান আসে কোনো চিঠি নিয়ে এবং আমরা যখন পোস্টম্যানের কাছে যাই যে কি চিঠি বা কার চিঠি, যখন আমরা দেখতে পাই যে এটা একটা উকিল নোটিশ বা লিগ্যাল নোটিশ, অর্থাৎ কোনো অ্যাডভোকেট এটা পাঠিয়েছে, তখন আমরা ভয়ে আর এটা অ্যাকসেপ্ট করি না, রিসিভ করি না। তখন আমরা পোস্টম্যানকে বলি অমুক লোক বাসায় নেই, বা পোস্টম্যানকে বলে দিই যে ভাই আমরা এই লোকের যে আছে সেটা আমি, কিন্তু আমি সেটা রিসিভ করবো না, আপনি নিয়ে যান, ফেরত নিয়ে যান। ঠিক আছে? তো এই যে আমাদের একটা ভয় উকিল নোটিশ বা লিগ্যাল নোটিশের জন্য বা এটার বিপরীতে আমাদের যে একটা ভয়, এই ভয়টা কাটানোর জন্য আজকে আমরা একটু এই সম্বন্ধে একটা ডিটেল ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমত হচ্ছে উকিল নোটিশ কেন পাঠায়, যে আপনাকে পাঠিয়েছে আপনার বিরুদ্ধে উকিল নোটিশটা কেন পাঠায়, বা আপনি নিজে যদি উকিল নোটিশ পাঠান কাউকে কোনো আইনজীবীর মাধ্যমে, সেটা কেন পাঠানো হয়? মূল বিষয়টা হচ্ছে কারো বিরুদ্ধে যদি আপনার কোনো সিভিল বা ক্রিমিনাল কোনো একটা অফেন্স আপনার বিরুদ্ধে হয়েছে, সেই ক্ষেত্রে আপনি তার বিরুদ্ধে কোনো লিগ্যাল অ্যাকশন নিতে চাচ্ছেন, তার আগে সতর্কতামূলক বা তাকে অবগত করার জন্য তাকে একটা নোটিশ পাঠানো হয়। কার মাধ্যমে পাঠানো হয়? আইনজীবীর মাধ্যমে বা উকিলের মাধ্যমে। এই কারণে এটাকে বলা হয় উকিল নোটিশ। পাঠানো হয় যে আমি আপনার কাছে টাকা পাবো, আপনি অমুক দিনের মধ্যে আমার টাকাটা পরিশোধ করুন, আদারওয়াইজ আপনার বিরুদ্ধে মামলা করা হবে, অথবা আপনি আমাকে এই এই কাজে আপনি আমার আইনগত অধিকার ভঙ্গ করছেন বা লঙ্ঘন করছেন, আমি আপনাকে অবগত করছি, আদারওয়াইজ আমি আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব। এটা জাস্ট একটা ওয়ার্নিং এর মতো, যে ওয়ার্নিংটার মাধ্যমে কি করতে পারে, একটা বড় সমস্যার সমাধান হয়ে যেতে পারে। ধরুন আমাদের দেশে সবচেয়ে বেশি মামলা হয়ে থাকে এখন চেক ডিজঅনারের মামলা। চেক ডিজঅনার মামলার ক্ষেত্রেও কিন্তু একটা আইনগত বিধানই রয়েছে যে আপনি লিগ্যাল নোটিশ পাঠিয়ে তিরিশ দিন সময় দিতে হবে, তার আগে আপনি মামলা করতে পারবেন না। এই তিরিশ দিন সময় এই কারণে দেওয়া হয় যাতে নোটিশটা পাওয়ার পরে যে লোকটা নোটিশ পেল, মানে যার কাছে টাকা পায়, সে যাতে নোটিশটা পাওয়ার পরে তিরিশ দিনের মধ্যে টাকা পয়সা দিয়ে এটাকে সেটেল করে ফেলে, তাহলে আর কোর্ট কাছারিতে দৌড়াদৌড়ি করা লাগলো না, দুইজনের মধ্যে আইনি লড়াইটা শুরু হলো না। একইভাবে যে কোনো বিষয়ে যখন কোনো একটা মামলা হয়, মামলা হওয়ার আগেই একটা নিয়ম, এটা আসলে বাধ্যতামূলক না, কিছু কিছু মামলার ক্ষেত্রে যেমন এই যে চেকের মামলার ক্ষেত্রে এটা বাধ্যতামূলক যে লিগ্যাল নোটিশ পাঠাতে হবে, সব মামলার ক্ষেত্রে সেটা বাধ্যতামূলক না, কিন্তু এটা একটা ফর্মালিটি যে আমি নোটিশটা পাঠিয়ে আমার অপোনেন্টকে অবগত করলাম যে আমি আপনার বিরুদ্ধে এই আইনগত ব্যবস্থা নিব যদি আপনি এই কয়েকদিনের মধ্যে আমার এই বিষয়টা সেটেল ডাউন না করেন। তো এই উকিল নোটিশ আসলে ঘাবড়ানোর কিছু নেই। আর পাশাপাশি কাউকে কারো বিরুদ্ধে মামলা করার আগে উচিত হচ্ছে লিগ্যাল নোটিশ পাঠিয়ে তাকে অবগত করা, যাতে এটা কোর্টে যাওয়ার আগেই সেটেল হয়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।